আওলাদ রে, জীবনে যদি সুখী হইতে চাও তোমার মা বাবার তুমি বেশি করিয়া খেদমত করো। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি বুস্তাম দেশের মধ্যে বাইজিদ আসলা, মায়ের খুব বেশি খেদমত করতা, যার কারণে মায়ের দোয়া দিসলা, দোয়া দিয়া কইসলা আল্লাহ আমার বাইজিদ রে জমিন বড় ধরনের একজন সরকুতুব বানাইও। মার দোয়ারে আল্লাহ কবুল করছন, যার কারণে বুস্তান দেশের মধ্যে বাইজিদ রে আল্লাহ বড় দরজার একজন ওলি বানাইলাম। মা বাবার খেদমত করক, বয়স্ক হওয়ার পরে মা বাবা আটকে গেছন, খেদমত করন। মা বাবা কয়েকদিন কষ্ট দিছন বিছনাত পড়িয়া, খুব শব্দ কইবা না, আল্লাহ বেজার হয়ে যাব। মা বাবার মনত কি বহুত কিছু আইব, আমি হইলে একদিন বয়স্ক হইম, আপনি হইবা আমিও হইমু, আমার আওলাদ দেখলে বাদে ওলা তারা আমার কষ্ট দিবা, আমি আগে চাওয়া লাগবো, আগে আমি দেখাইতে লাগবো আমার আওলাদ দেখলরে, আমার মা বাপরে আমি কিলা চাইয়া কিলা আমি চাইয়ার দেখরে, তখন তারা কইবা আমরার বাবা দেখছি ওলা দাদিরে খুব চাইছন, দাদারে খুব বেশি চাইছন, কইবাই না না কই চাই। আর যদি দেখেন বলে দাদিয়ে দাদায় বড় কষ্ট করছন, তা মনে করবা বলে ইটা বয়স্ক হওয়ার পরে মনে হয় ওলা এলামি হয়ে যায়, তার মা বাপরে ওলা সে জীবনে বিশেষ করে এলামি করব। আল্লাহ কুরআন অন্য জায়গার মধ্যে আবার জানায় ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ জানান অন্য জায়গায় আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো, তারপরে তোমার মা বাবা আছেন, মা বাবার প্রতি তুমি কি করো, ইহসান করো। ভাই জীবনে দয়া করিয়া মা বাবাতে দুইজন, আমরা দেশ দেখবা কিছু জায়গা আছেন মা বাবারে আম্মা কইতরা না, আব্বা নাই, বাবাও নাই, মাও নাই, মা বাবার লগি বালা ব্যবহার নাই, কিন্তু বিবাহ করিলাইছন শ্বশুর বাড়ি গিয়া দেখবা খালি লম্বা লম্বা সলাম আর আব্বার আম্মা, যাইতেও সলাম আইতেও সলাম, আর খালি তোমার খালি সম্মান আর সম্মান। আর গরর মা বাবারে বুড়া বেটা বুড়া বেটি, ইস বুড়া বেটার জ্বালা যারা যায় না, বুড়া বেটির জ্বালা যারা যান না, হিনু গিয়া খালি লম্বা লম্বা সলাম, খালি মুরগির রান খাইতা করি, বুঝতে পারছি? যাইতা ভাই যাও, অসুবিধা নাই, শ্বশুর বাড়িতেও যাইতা, সুসম্পর্ক রাখতা। আমরার ক্লাস এক উস্তাদ একদিন কইসলা চিত্ত সুখে গীত গায়, স্ত্রী সুখে শ্বশুর বাড়ি যায়। কইলাম হুজুর ইগু কিতা? কইলা চিত্ত সুখে গীত গায়, যে জীবনে মেহনত করব, মেহনত করিয়া প্রথমে কষ্ট করিয়া টাকা পয়সা কামাই লাইব, এর লাগি জীবনে ফয়লা তুমি তার মেহনত করো আমলের জিন্দেগি, পরবর্তীতে জিন্দেগি তোমার সুন্দর হইব, আরাম করবাই। দুনিয়ার যদি মেহনত করো বাইরে টাকা পয়সা বানাইবাই, গাড়ি লইবাই, বালা বিছনা বানাইবাই, বালা ঘর বানাইবাই, বিছনাত শুইয়া শুইয়া খালি গীত গাইবাই, বারিশার দিন কইবা মটর বাজরে আর খালি খাও, কইবাই না না পয়সা আছে তো, ও কইবা হতা বাজো হতা বাজো খাও, চিন্তা নাই তো, পয়সা আছে, চিত্ত সুখ হয়ে গেছে তো। আর পয়সা থাকে না তো মেঘর মাঝে ছাত্তি নিয়ে বাড়াইতে লাগবো, বাড়াইতে লাগবোই না না।
ফিফড়া দেখছেন নি? ফিফড়া দেখছেন নি? খানিগুলা জমায় ছয় মাসের খানি রেডি করে তুবাইয়ে তুবাইয়ে না তার গাথর ঢুকা কিতাবও লেখছেন। ইঁদুরেওয়ালা তার ছয় মাসের খানি রেডি করে দেখবা ধান খাটিয়া নিয়ে সারা আলির বুকুত গাত করিয়া ঢুকা। ইখান বুঝে না যেন কয়দিন পরে মেঘ দিব হয়ে যাইব, বিলকুল বুঝবাই না, কারণ ই জ্ঞান তার নাই। মানুষের দান খাটিয়া খালি জমা খালি কিলা বাকি দিন বইয়া খাইতো। ওলা আমরা জিন্দগির মধ্যে খেয়াল করতাম বাবা, আগে দিয়ে আমরা যাতে ফায়দা হইতো ওলা চিন্তা ধারণা করিয়া বিশেষ করিয়া চলতাম। শ্বশুর বাড়ি যাইতে যাও কোনো বাধা নাই। আরেকটা জিনিস নসিহত করি আর আমার যুবক বাইয়ান বিবাহ যারা করছেন না আগে দি করবাই, সময় আসবো সুন্নত পালন করবাই। শ্বশুর বাড়ি বেশি দিন গিয়া রইও না, বেশ রইলে আবার একবারে দাম কমি যায়, বুঝাইছেন? হইতে কইলা স্ত্রী সুখে শ্বশুর বাড়ি যায়, হুজুরে কইলা স্ত্রীরে সুখ দিলে স্ত্রীর লাগি পালা ব্যবহার করলে শ্বশুর বাড়ি গণ গণ যাইতে পারবা, গেলে দাম পাইবাই। আর স্ত্রীরে যদি খালি খাড়ি দি মারো, চেলি দি মারো, শ্বশুর বাড়ি এলা কইবা ই দামান দিকে বড় বেয়াদব ফুড়িরে খালি মারে আমরা কইবাই না না কইছে বালা খানিও দিতা নাই, মনও বালা থাকতো না। ওর লাগে স্ত্রী সুখে শ্বশুর বাড়ি যায়, স্ত্রী অগলরে সুখ দিতা, মায়া করে রাখতা, ফরর মেয়ে গড় আনিয়া মায়া করিয়া রাখতা, ফরর মেয়েরে গড় আনিয়া মায়া করে রাখতা, যতটুকু সম্ভব বুঝাইতা, বুঝাইতে বুঝাইতে বুঝে না পরে অন্য চিন্তা ধারণা। শ্বশুর বাড়ি বেশি গিয়া রইলে গেছেন মনে করক দুই দিন তিন দিন হয়ে গেছে গে, লাগা বাড়ির মানুষে কইবা ই বাড়ি দামান বেটাই গিয়ে গাড়ি রইছে জড় করলি যায় না বুধ, কইবাই না না কোন যায় কইবা, লাগা বাড়ির মানুষে ফয়লা কইবা। শ্বশুর বাড়ি গেলে দেখবা শ্বশুরিয়ে বেশি দামান রে মায়া করন, শ্বশুরে কম, কারণ কোনো সুরত গেলে কি বালা খালি মুরু গানা লাগবে। দুই তিন সপ্তাহ হয়ে কইবা যাক দামান বাইলে বাইলে যাক পারি। শ্বশুরে খুব মায়া করবা, তান তো চিন্তা নাই, ফাঁক করিয়া খাওয়াই, তার শ্বশুরের খুব বেশি চিন্তা থাকে। এর লাগি বেশি দিন রইলে দেখবা খানির আইটেমও কমি যায়, দাম কমি যায়। ফয়লা গেলে খুব বালা খানি থাকে। এখন দুই নম্বর রক্ত তুড়াই এক আইটেম কমব, তিন নম্বরও শালিয়ে কইব দুলাবাই শাক খাইলে ভিটামিন আইব শাক, বুঝাইছে। চার নম্বর আইব কচু বলে রক্ত পরিষ্কার খাওয়া, বুঝাইছে। ও চার নম্বর আইব কচু, খারের অর্থ হইল বেশি রই গেছো আর আস্তে আস্তে ডাউনও যার, বুঝাইছেন। ও এক বুঝি দিতে এর আগে ছাড়াই দিতে, কচু আইবার আগে শাক আইবার আগে ছাড়াই দিতে, বুঝাইছে। বেশি দিন গিয়া রইলে কি তৈব দাম কমি যাইব বলে কিলা লাগা বাড়ির মানুষ বা শ্বশুরে কইবা বলে দামান বেটাই গুয়াইলে একবারে যায় না। আর যদি এক হোক দুই হোক খাইয়া আইও দাম শ্বশুরে গিয়ে গল্প করবা, শ্বশুরে কইবা আমরা এক দামান পাইছি রে বা, খালি ব্যস্ত আর ব্যস্ত, বিলকুল সময় নাই। বলে কিতা বেটা রাইতে এ ভাত খাই বিয়া নেশা খাইয়া যায় রাখতামও পারি না, কি যা দামান পাইছি বুঝাইতে খালি ব্যস্ত, খালি রুজি করতো বেটা। আর রইল তা কইবা নি কই যায়, রইলে এক জরা ওইটা কইতা নাই, খালি কইবা মনে মনে খেয়র কিছু দুঃখও কইতে পারতা নাই, মানছে বদনাম আনবা, বুঝাইছে।
এর লাগিয়া বিশেষ করিয়া শ্বশুর বাড়ি শ্বশুর শাশুড়ির আম্মা আম্মা ডাকিত্রা মায়া কড্ডা বাইরে, কিন্তু দয়া করিয়া মা বাবারে জীবনে সম্মান করো, শ্রদ্ধা করো। ওরে আল্লাহর বন্দেগান, বিশেষ করিয়া মা বাবা মরণের আগ পর্যন্ত আওলাদ হলে চাইয়া রাখতা, এটা কিন্তু জানিয়া রাখবা আমরা প্রত্যেকের উপর দায়িত্ব। আমি আর একটি হাদিস শরীফ পড়িছিলাম, হকুল মুসলিম আলাল মুসলিম খামসুন রাদ্দুস সালাম। এক মুসলমান আর এক মুসলমানের উপর কয়টি হক আছে? বলে পাঁচটা হক আছে। এক মুসলমানে সালাম দিছন, সালাম দেওয়ার লগে লগে আর এক মুসলমানে সালামর জবাব দেওয়া, এটা এক তো হইল গিয়া ওয়াজিব, আর দুই নম্বরে মুসলমানের হক। সালাম দিলে আমরা সালামর জবাব দেই না, না দেই দিতাম, না দিলে গুনাহগার হইম, ওয়াজিব তরক করলাম। দুই নম্বরে রাসূলুল্লাহ ফরমান ওয়াইয়াদাতুল মরিজ, বেমারির খবর পাইলে বেমারি দেখার যাওয়া, বেমারি দেখার যাওয়া এটা মুসলমানের হক। প্রতিবেশী কোনো মানুষ বেমার পড়ছে আপনার গ্রামে যে কোনো এক বাড়িত, বেমারির খবর পাইলে দেখা যাইবা। নবীজির সুন্নত বেমারি দেখা হইলে সুন্নত খেয়াল রাখবা এক জিনিস, বেমারি যেটা খায় নতা খেয়াল করে লইয়া যাইবা। আমরা বেমারির খবর পাইলে যাইতে সময় বেমারির খানি তো বিলকুল নাই, আমরা আপেল আঙ্গুর খাজুর বেশ করে লইয়া যাই। নিয়াললেও বাড়ির মানুষে খুব খায়, বেমারির উচিলা জমে নানি, আপেল আঙ্গুর এটা জমে, বেমারি কিচ্ছু খাইনি। গিরা গিয়া খবর পাইলা ডাক্তারও কইছে তাইন শুধু যাও খাইতা যাও, আর মিষ্টি উষ্টি খাইতা, আর নরম জিনিস দই খাইতা, ওটা আগে খবর লইতা বেমারিয়ে কিতা খাইন, নানা কিতা খাইন বা মৌয়া কিতা খায় বলে ওটা খায়, অগু আগে নিতা বাদে হেরার লাগে অন্যতে নকুয়া। বেমারি যেটা খাইনি তা কিচ্ছু নাই, কয়গু আপেল আঙ্গুর লইলাম গেলাম গিয়া, বুঝ পাইছি। আর গিয়া বেমারির দ্বারা গিয়া বইয়া ডর দেখাইতা না, কইতানি বলে বাইসাব যাই আর গিয়া আল্লাহর হাওলাতে বহুত তানু মাতিছি উঠিছি, তা হায়াত মত খোয়া যায় না। বেমারি আসলো বেমার মনে করিল আর এর থেকে আরো ডাবল হয়ে যাব, প্রেশার বাড়িব। কইবারে আল্লাহ আমার কাছে দাবি দেওয়া ছুটাইতরা, ইটা মনে হয় আমি আর বাঁচতাম উস্তাম না। ইকান কইতা না, নবীজি কইতরা বেমারি দেখাত যাইও শান্তি দিও, বেমার আল্লাহ এক নিয়ামত দিছুন, শিফার এক নিয়ামত, ওখান বেমারিরে কইতা। আমরা দেশ হইতা কিছু মানুষে ফাজিল কোনো সময় মাতি দিই। আমরা বাড়ির দশ কিলোমিটার দূর border, Bangladesh border, border security যারা আছে বর্ডারদের নিয়ন্ত্রণে রাখে, তে কোনো কোনো ক্ষেত্রে কোনো সময় বৎসর দুই বৎসর পরে হঠাৎ সেন্ট্রাল গভর্নমেন্টে অর্ডার করে বর্ডারে খুব শক্ত আকারে পাহারা দিবা, বর্ডারের ডিউটি আদা করবা, প্রয়োজনে গুলির অর্ডারও দিলে। গুলির অর্ডার হইছে বর্ডারও, বলে বর্ডারে জালির তাকে অত মিটারের ভিতরে একশো মিটারের ভিতরে বা দেড়শো মিটারের ভিতরে যারে পাওয়া যাইব গুলি করব, এইসব মানুষ বিলকুল দাঁড় লইন না যাইন না। গুলি করছে খালি রিবাই ঢুকছে গুল্লি, আর ওদিকে এবার হইছে আরেক খালি রিবাই। ও মানুষ বহুত মানুষ দেখাত গেছন, এক মহিলা গিয়া কইতে আল্লাহ বাঁচাইছে যদি চকু বাই ভরত, বেটা মরিয়া আসছে না কইছে, বেটা তো মরিয়া আসছে, গিয়া কইতে আল্লাহ বাঁচাইছে যদি চকু বাই ভরত। আচ্ছা তা কোনো মাথর লগের মাত নেই কইছে, এর লাগি আল্লাহকে বাস্তে বেমারি দেখার যাইবা, বেমারি দেখার যাওয়া সুন্নত। তার দ্বিতীয় নম্বর মুসলমানের হক, আপনার প্রতিবেশী কুটুম বাড়ি বেমার পড়ছন দেখার যাকুয়া, আর কুটুম বাড়ি যাইতে সময় তুড়া মিঠাই নিতা, মিষ্টি জাতীয় জিনিস মিঠা নেওয়া সুন্নত। এর লাগে কুটুম বাড়ি যাইতে তুড়া মিঠাই লইয়া যাইতা, বেশ পারছন না কম লইয়া যাইতা। এটা ব্যাপারে কুটুমরে শরম দিতাম না। যখন ইয়াল্লা কুটুম আইস তোর থুড়া মিঠাই দিয়া রে জিল ইগান কইতা না, বেটার মনত দুঃখ আইব, বেটা গরিব মানুষ পারছে না থুড়াও নিছে, কইতা বলে ইতা মিঠাই আনবার খাম কিতা আছে। আচ্ছা থুড়া আনিল্লা না আনতা তো সুন্নত বুধ থুড়া আনতে আসলা, কুটুমর মনত খুশ আইব না পঞ্চায় আনন্দ আইব, হাই রে হাই থুড়া নিলাম বেটা করে আরো থুড়া নিতাম আসলাম। তা মানুষ বড় বালা কইবেন না। মিঠাই দিয়ালে যদি আত লয় না ইটা মারি যদি কয় ওগুন রে বেটা কই ইয়া লেল আমি করছুন দেখ রাই মিষ্টি আনলে মনে কর বেটা আর দাম দিল। আল্লাহকে বাস্তে এই ধরনের ব্যবহার আমরা তাকি হইতো না। বেমারি দেখা যাক কুটুম বাড়ি হোক যে কোনো জায়গাত যাক, আত্মীয় স্বজন বোন বাগনির বাড়ি যাক, মিঠাই জিনিস লইয়া যাইতা এটা সুন্নত। আখতা কারণ বশত পারছেন না আপনি বাদে নিয়াও দেখুয়া সুন্নত আদায় হইল। দুই নম্বরে থাকছে গিয়া প্রতিবেশী মানুষের লাগি সম্পর্ক রাখতে আল্লাহ রসুলে ফরমায়, তোমার আশপাশ প্রতিবেশী কোনো মানুষ যদি বেমার যদি পড়ে যায়, দেখা যাও হিন্দু মানুষ যদি বেমার পড়েন তাহলে দেখা যাইতে পারো, ইসলামে অধিকার দিছি। হিন্দু মানুষ যদি বেমার পড়ে, কোনো মানুষ বিপদ পড়ছে, ফাঁসিছে, অসহায় বিপদগ্রস্ত, তারে তুমি সাহায্য করতায়, এটা আমার ইসলাম ধর্মের আদেশ। সুবহানাল্লাহ। ওয়া ইত্তিবাউল জানাইজ, জানাজার নমাজ পড়া ফরজে কেফায়া, জানাজার নমাজ যাওয়া মুসলমানদের হকের লাগে, জানাজার নমাজ গিয়া শরীক হইবা। ওয়া ইজাবাতিদ দাওয়া, দাওয়াত দিলে আপনি কবুল কর্তা, দাওয়াত করা হইল খাওয়া হইল গিয়া, দাওয়াত দেনেওয়ালা দিছন আপনি বন্দা, আপনি গিয়া খাওয়া সুন্নতের লাগি বিশেষ করিয়া দাওয়াত দিলাইলে দাওয়াতটা আদায় করা এটা আপনার আমার উপরে হইল গিয়া হক। এর লাগি দাওয়াত দিলে যাইতা গিয়া দেরি করতে না, দাওয়াত মিস দিলে মানুষের মনের মধ্যে দুঃখ আসে, যার জন্য আল্লাহর বন্দেগান দাওয়াত গ্রহণ করে লাইছন আপনি যাইতা গিয়ে, এটা মুসলমানদের হক। ফার্স্ট নম্বর হইল গিয়া তসবিতুল আতিশ, ফার্স্ট নম্বর হইল মুসলমানে হাসি দিলে তার জবাব দেওয়া, এটাই থাকছে গিয়া মুসলমানের হক। ভাই মুসলমানের লাগি আমার বিশেষ অনুরোধ, যাদের মা আসন বাবা আসন জমিনের মধ্যে, মা বাবার হায়াতর লাগি দোয়া করো। মা বাবা এমন আল্লাহ নিয়ামত দিছেন বাবা আল্লাহ, আওলাদ হলে যখন মা বাবা ছাড়িয়া বাড়ি ছাড়িয়া বিদেশ বাড়ি যখন যায়, বিদেশ বাড়ি আওলাদ দখল যাওয়ার পরে যদি কোনো অঘটন ঘটি যায় আওলাদর, সবাই কিন্তু জানবার আগে জানে কিন্তু তার মায়। আওলাদর কোনো বিপদ হইলে মার কলিজা বেশিরভাগ আঘাত লাগে আগে, এর লাগি মা বাবা আল্লাহর হাওলা কইয়া আওলাদরে ঘর থাকি বাইর করিয়া দিন।
বিপদ বিদেশ বাড়ি গেছো না ওলা দখল মা বাবা ফালিবার লাগিয়া জীবনে, কিন্তু কোনো ক্ষেত্রে কোনো জায়গা শোনা যায় মা বাবারে আওলাদ হলে বড় কষ্ট দিতরা, দুঃখ কষ্ট দিতরা, জানিয়া রাখবা জমিনে একদিন দুঃখ পাইবা, কষ্ট পাইবা, খান্দিবাই। আওলাদ রে মা বাবার যদি দোয়া লইতে পারো, রিজেক রুটি আল্লাহ জমিন বলাইয়া দিবা। মা বাবার দোয়ার বরকতে আওলাদর হায়াত বাড়ে, দুনিয়ার জমিন সুখ শান্তি আসি। আলো গই গেছো বাধা নাই, আলগা হয়ে গেছো, ছোট ভাইয়ের মাঝে মা বা বড় ভাইয়ের মাঝে বাপ, তুমি আলগা হয়ে গেছো ব্যতিক্রমে তোমার ঘরের বিবির কারণে বা কোনো ক্ষেত্রে আলগা সরিয়া গেছো, সরিয়া গেছো কি হক আদায় হয়ে গেছে এটা নাই। বাবার খবর লইতা, মার খবর লইতা, বালা মাছ আনছো আনিয়া ফাটাও, আজকে মাগুর মাছ আনছো, শীতল মাছ আনছো, একলা খাইও না, দুইটু মা বাবার লাগি ফাটাও, মার লাগি ফাটাও। মায়ে কইবারে হাওলা দে আজকে আমারে ফালাইয়া খাইছে না মাছ, আজকে মিঠাই ফালাইয়া খাইছে না আমার আওলাদে। মা বাবার দিল খুশ হইয়া দোয়া করবা। আর যে আওলাদে জীবনে মা বাবার দোয়া লই লিছে জানিয়া রাখবা, তার দুনিয়ার জীবন একবারে সুখের জীবন হয়ে যাইব, রুজি রোজগারের মধ্যে আল্লাহ বরকত দিবা। যাদের মা বাবা মারা গেছেন একবারে বলিও না, কমাজ কম সপ্তাহবারে একটা দিন মা বাবার গিয়া কবর খানটা জিয়ারত করো, দোয়া করো। আল্লাহ শিখাইয়া দিছ না আওলাদ রে, তোমার মা বাবার লাগে তুমি দোয়া করো। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহর বান্দা যখন কইব কবরের পাশে গিয়া, আল্লাহ আমার মা বাবা আজকে কবরের গাড়ার মধ্যে জানিয়াম না কি হালতে আসন, আয় আল্লাহ তাআলা আমার মা বাবা জীবনে আমারে জ্বালা লালন পালন করছেন কুলের মধ্যে নিয়া, আজকে আমার কবরবাসী মাই বাবারে আপনি সেইভাবে আল্লাহ আপনি মায়া খান্তা করিলাও, জেলা মা বাবা জীবনে আমারে বড় আদর করছেন, মায়া করছেন, আল্লাহ আমার মা আর বাবারে সেইভাবে আপনি মায়া খান্তা করিলাও। মা বাবা মরি গেলে দায়িত্ব আপনার শেষ, চিন্তা নাই বাবা। মা বাবার লাগি দোয়া করো, মা বাবার লাগি বেশি করিয়া জিয়ারত করো, পড়াশোনার সওয়াবর হাদিয়া পৌঁছাও, বছর সমাজ কম একদিন কোরআন শরীফরে খতম করাইয়া মা বাবার মাগফিরাতর লাগি বন্দারে তুমি দোয়া করাও। আলিম হলানিয়া হাফিজ হলানিয়া মা বাবায় ঘর বাড়ি বিল্ডিং বানাইয়া তুইয়া গেছ নিতা সব তোমার লাগিয়া। তুমি আওলাদে মা বাবার হক আদায় করতে গিয়া তুমি যতদিন জিন্দা থাকবাই তোমার মা বাবার লাগি তুমি দোয়া করো, বেশ করিয়া মা বাবার লাগি জিয়ারত করো, তোমার আওলাদরা দেখাইয়া তুইয়া যাও। তুমি মরণের পরে আওলাদ হলে দাদা দাদি কইবার মা বাবা কইতা নাই। তুমি যদি আজকে জিয়ারত করো, পড়াশোনা করো, দোয়া করো, তুমি ওলা মরণের পরে আওলাদ হলে কইবা আমার বাবা দেখছি দাদা দাদির লাগি ওলা দোয়া করছন, ওলা পড়াশোনা করাইছন, এই সিলসিলাটা তুমি জারি করিয়া জমিন তুইয়া যাও। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেখবা যাদের মা বাবা জমিন আছন হায়াত আল্লাহ দরাজ করক বা খেদমত করক বা মা বাবার লাগি হাসি ফুর্তি আনন্দ করক, মা বাবার নিকটে বসিয়া ভালো ভালো কথা কক, মা বাবার মন খান্তা জয় করক।
মা বাবা বেমার করছেন, ডাক্তার দেখান, যতটুকু সম্ভব মা বাবার খেদমত করেন। মরি গেলে মা বাবার জিয়ারত বেশি করিয়া করকা। আর প্রতিবেশীর হক আছে বাবা, অনেক লম্বা আলোচনা। প্রতিবেশী যতটুকু সম্ভব এরার লাগে সুসম্পর্ক রাখার চেষ্টা করকা। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দক্ষ সবে হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আয় আল্লাহ, আমরা যত হাত বাড়াইছি আল্লাহ আপনার কাছে বড় আশা করিয়া জীবনে বহুত নিমক খারাপ করছি আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার হকলরে আপনি মাফ হান্তা করি দেও আল্লাহ, আমরার মাফ দেও আল্লাহ, আমরারে মাফ করো, আমরার মায়ার বাবারে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, খাস করে আমরা বিমারি হকলর বেমার দে শিফা দান করিয়া দেও। যাদের আওলাদ দান করছো মা বাবার জন্য সদকায়ে জারিয়া বানাইয়া দেও। যাদের আওলাদ নাই আল্লাহ আপনার যাতে আওলাদ দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ। যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িত্রা তরকে এনায়ত ফরমাও। যারা পরীক্ষা দিতরা পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব কর ইয়া আল্লাহ। যারা যুব সমাজ পড়াশোনা করিয়া বেকার রুজি নাই রুজির সন্ধান মিলাইয়া দেও। যারা বিদেশ বাড়ি আছেন আল্লাহ এরারে আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। এই মহফিল বেঙ্গালুর চেন্নাই বাইরা যত ফাইন তখন ইয়া আল্লাহ ইটা মহফিল বেশিমার সাহায্য করছ আল্লাহ, ইটা বাচ্চাইন তরে ইটা ওলাদ হলরে বিদেশ বাড়ি দুশ্মন তাকি জালিম তাকি অ্যাক্সিডেন্ট তাকি আপনি নিবাইয়া বাঁচাইয়া রাখিও আল্লাহ। ইটা রুজির মধ্যে আপনি বরকত দেও রে ভাই আল্লাহ। খাস করে যে যুব সমাজ হলে উদ্যোগ নিয়ে মহফিল আয়োজন করছো আল্লাহর আর জিন্দেগিরে উজালা ফরমাও। যারা মহফিল হর নমুনে সাহায্য করছেন আল্লাহ তাদের দুনিয়া এবং আখিরাতের বালাই নসিব ফরমাও। হায় আল্লাহ, লক্কানো বাড়িয়ে ঘরে পর্দা নিশিনি মা বোনকলের মাফ করিয়া দেও। বিলখুসুস আমরা যত হাত বাড়াইছি আমাদের মাইয়ার বাবারে মাফ করি দেও। কবরবাসী মাই বাবার কবরের গাড়ারে জান্নাতের বাগ বানাইয়া দেও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ ভারতবর্ষে শান্তি দান ফরমাও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা চলার তৌফিক এনায়েত করো রে ভাই আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ জমাত যত হাত বাড়াইছেন খার দিল কোন আশা প্রত্যেকর দিলর নেক আশা কানাইন তারে আপনি পুরা করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ কিছু জায়গা শোনা যায় কিছু আওলাদ হলে মা বাবারে বড় জমিন জুলুম সিতম দিতরা, কিছু মহিলা হলে শ্বশুর শাশুড়ির জমিন বড় খান্দাইতরা ইয়া আল্লাহ। আল্লাহ তার সমজ দান করো, না হোক যদি করিয়া তখন আল্লাহ তার আপনি হেদায়েত নসিব করো ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন।